নেতারা আইসিয়া স্টেজে বক্তব্য দিতে দিয়ে কি দিয়ে শুরু হবে তাই দিছে পায় না। আগে কয় বিসমিল্লাহির রহমানির রহিম, পরে কয় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দুটোর মধ্যে আগে কোনটা আগে? আউযুবিল্লাহ আগে, বিসমিল্লাহ আগে, পরে না বিসমিল্লাহির রহমানির রহিম আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির, আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম। শয়তানরা ডাইরেক্ট শয়তান কয়, আরবিও পড়তে দিতে পায় না। এরপরে শুরু আরে তা থামতে দিতে পায় না, বিট টিট মারিয়ে দিয়ে যায়। শুরু করে তো আর শেষ করতে দিতে পায় না। আউয়াল আখির কোনো জায়গায় একটা আয়াত নাই, সালামটা শুদ্ধ করে দিতে দিতে পায় না। নির্বাচনকে আমাকে হুজুরকে নামে বদনাম কয়, হুজুররা ধর্ম ব্যবসায়ী। আরে ধর্ম তো হুজুরদের নৈতিক ব্যবসা, আমরা এত সিজনে ব্যবসা করিয়া পয়সা কামাই করি তা না। এ আমাদের হুজুরদের চিরচরিত স্বভাব, ধর্মই আমাদের ব্যবসা। আমাদের এই ধর্মের নাম আল্লাহই বলছেন হাল আদুল্লুকুম আলা তিজারা, তোমাদেরকে একটা ব্যবসা শিখাই দেবো, তুনজিকুম মিন আযাবিন আলিম, যেই ব্যবসা দিয়ে তোমরা জাহান্নামের কঠিন শাস্তি থেকে বাঁচবা। জি আল্লাহ বলেন সেইটা কি? কয় তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। ঈমান আর ইসলামের ব্যবসা আল্লাহই শিখিয়ে দিয়েছেন। বললাম আল্লাহ বেচবে কিনা কিনবে কিনা? আল্লাহ কয় ব্যবসার মাল বেচবা তোমরা আর কিনবো আমি, বিনিময় তোমাদেরকে দেব আমি জান্নাত। কন্যা সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন ইজা কানা, শান্তি শান্তি এদিক তাকান, জাগতিকভাবে যদি শান্তি পাইতে চান, জমিনটাকে যদি জান্নাতি জমিন বানাইতে চান, আপনার বসবাস স্থান আপনার এই আলগি ইউনিয়নকে যদি জান্নাতি আলগি বানাইতে চান, ভাঙ্গা থানাকে যদি জান্নাতি ভাঙ্গা বানাইতে চান, ফরিদপুর জেলাকে যদি জান্নাতি ফরিদপুর বানাইতে চান, বাংলাদেশকে যদি জান্নাতি বাংলা বানাইতে চান, নবী পাক বলেন ইজা কানা উমারাউকুম খিয়ারাকুম, তাহলে তোমাদের তিনটে কাজ করা লাগবে। এক নম্বরে তোমাদের নেতা নির্বাচন করতে হবে ভালো মানুষ, নেতা হতে হবে ভালো মানুষ। একটুখান কি মানুষ? এবার ভালো মানুষ কারে কয়? আমি একটা চাইরে কই, তাকে যদি ভালো মানুষ কয় তাহলে তাকেই ভোট দিয়েন। যারা টোন মারে ভালো মানুষ, রাস্তার পিচ খাইয়ে বেলায়, খোয়া মারিয়ে দেয়, পাথরের পরিবর্তে পচা খোয়া দেয়, ব্রিজের রড চুরিয়ে রেখাইয়ে কুঞ্চি ডুয়াই দেয়, জনগণের ভিজিএফ কার্ড করে দিতে যে টাকা খায়, এরা ভালো মানুষ। নামাজ পড়ে না, এরা ভালো মানুষ। দাড়ি কাটে ভালো মানুষ, গাঁজা খায় ভালো মানুষ, বউ বাচ্চা নিয়ে রিসোর্টে যাইয়া একেবারে বেপর্দা ফাহেস ঘোরাফেরা করে ভালো মানুষ, জাতির সম্পূর্ণ হক মাইরে খায়, কোটি কোটি টাকা এই দেশ থেকে নিয়ে চোখ লাগে চোখে ধুলো দিয়ে টাকা নিয়ে কানাডা বিল্ডিং বানায়। বোঝেন নাই? চোকালার বিপক্ষে কি কানা না? তা আমাদের চোকালারা সোহে টাকা দেখি না, এই জায়গার টাকা দিয়ে কানাডা বিল্ডিং বানায়, এরা কি ভালো মানুষ? মদের আড্ডা করে ভালো মানুষ, নামাজ পড়ে না ভালো মানুষ, রোজা রাখে না ভালো মানুষ, মিথ্যে কথা বলে ভালো মানুষ, বিড়ি সিগারেট খায় ভালো মানুষ, চুরি ডাকাতি করে ভালো মানুষ, অকথ্য ভাষায় গালাগালি করে ভালো মানুষ। কে যে এই দোষে দোষী ও আমি বলতেছি না, আমলিগ না বিএনপি না জাতীয় পার্টি, আমি তা বলি না। এই দোষ যার আছে সে কখনো ভালো মানুষ।
আর নবী বলেন ইজা কানু উমারাকুম খিয়ারাকুম, যখন তোমাদের দেশের নেতারা হবে ভালো মানুষ। নবী কাকে ভালো বললেন? ইমানদারকে ভালো বললেন, নামাজিকে ভালো বললেন, কথা বলেন ঠিক ঠিক না? সুন্নতওয়ালাকে ভালো বললেন, পাগড়িওয়ালাকে ভালো বললেন, টুপিওয়ালাকে ভালো বললেন, আমানতদারকে ভালো বললেন, কুরআনওয়ালাকে ভালো বললেন, যেই লোকটা মসজিদে ইমামতি করার যোগ্যতা রাখে তারে ভালো বললেন, রোজাওয়ালাকে ভালো বললেন, দানবীরকে ভালো বললেন, কুরআনওয়ালাকে ভালো বললেন, তবলিগওয়ালাকে ভালো বললেন। এই গুণে যে গুণী তাকে যদি তোমরা নেতা বানাইতে পারো, এটা যদি মিজান মোল্লার মধ্যে থাকে তাহলে মানিয়ে নিয়ে মানিয়ে নিয়েন, এটা যদি আর এক মোল্লার মধ্যে বানায় পান তারে মানিয়ে নিয়েন, তাহলে আপনি দুনিয়াকে শান্তিময় পাবেন। ইজা কানা উমারাকুম খিয়ারাকুম। চোখের সামনে দেখেছি এবেলটা যখন মাহফিল করতে আসি, প্রত্যেকটা মাহফিলের ভিতরে নির্বাচনের সময়, বিশেষ করে নির্বাচনের যে বছর হয়, নেতারা স্টেজে আসে। নেতারা আইসিয়া স্টেজে বক্তব্য দিতে দিয়ে কি দিয়ে শুরু হবে তাই দিছে পায় না। আগে কয় বিসমিল্লাহির রহমানির রহিম, পরে কয় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দুটোর মধ্যে আগে কোনটা আগে? আউযুবিল্লাহ আগে, বিসমিল্লাহ আগে, পরে না বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তা আউযুবিল্লাহি মিনাশ শাইতানি, আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম। শয়তানরা ডাইরেক্ট শয়তান কয়, আরবি পড়তে দিতে পায় না। এরপরে শুরু আরে তা থামতে দিতে পায় না, বিট টিট মারিয়ে দিয়ে যায়। শুরু করে তো আর শেষ করতে দিতে পায় না। আউয়াল আখির কোনো জায়গায় একটা আয়াত নাই, সালামটা শুদ্ধ করে দিতে দিতে পায় না। নির্বাচনকে আমাকে হুজুরকে নামে বদনাম কয়, হুজুররা ধর্ম ব্যবসায়ী। আরে ধর্ম তো হুজুরদের নৈতিক ব্যবসা, আমরা এত সিজনে ব্যবসা করিয়া পয়সা কামাই করি তা না, এ আমাদের হুজুরদের চিরচরিত স্বভাব, ধর্মই আমাদের ব্যবসা। আমাদের এই ধর্মের নাম আল্লাহই বলছেন হাল আদুল্লুকুম আলা তিজারা, তোমাদেরকে একটা ব্যবসা শিখাই দেবো, তুনজিকুম মিন আযাবিন আলিম, যেই ব্যবসা দিয়ে তোমরা জাহান্নামের কঠিন শাস্তি থেকে বাঁচবা। জি আল্লাহ বলেন সেইটা কি? কয় তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। ঈমান আর ইসলামের ব্যবসা আল্লাহই শিখিয়ে দিয়েছেন। বললাম আল্লাহ বেচবে কিনা কিনবে কিনা, আল্লাহ কয় ব্যবসার মাল বেচবা তোমরা আর কিনবো আমি, বিনিময় তোমাদেরকে দেব আমি জান্নাত। কন্যা সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলেন মুমিনদের জান আর মাল আমি কিনে নিয়ে গেছি, বিনিময় জান্নাতুল ফেরদাউস। কন্যা সুবহানাল্লাহ। কাজে এটা আমাদের ব্যবসা, কিন্তু আমাদের এই ব্যবসার চাইতে তো এটা তো আমাদের নৈতিক দায়িত্ব, কিন্তু তুমি যে নির্বাচনের সময় একেবারে খালোই মার্কা টুপি একটা মাথায় দিয়ে জীবনে নামাজ নাই কালাম নাই, আসরের নামাজ এই সময় আসলে চারবার পড়ো আর নির্বাচন চলে গেলে টুপি জমা দিয়ে থুয়ে যাও, ধর্মকে পুঁজি করে তুমি নির্বাচন করতে আসছো, কাজেই তোমারটা হলো ধর্ম ব্যবসা। কথা কোন ঠিক ঠিক না? এটা আমাদের ধর্ম ব্যবসা না, আমাদের ধর্ম চব্বিশ ঘন্টার ব্যবসা, ধর্ম আমাদের সারা জীবনের ব্যবসা। আর নির্বাচনকে কেন্দ্র করে যারা আসো তারাই আসো ধর্ম ব্যবসা করতে। কথা বলুন ঠিক? আমরা সব চিনে ফেলাইছি। তো সবচাইতে বড় কথা শেষ ফিনিশিং একটু বলি, সময় যেহেতু আর বাড়বো না, একটু মনে রাখেন আমরা পঞ্চাশ বছর স্বাধীনের পরে, আগে যারা দেখছেন দেখছেন, আমরা স্বাধীনের আগে তা মনে নেই আমার, স্বাধীনের পরে এরশাদ জিয়াউর রহমানের থেকে আমি বোঝা শুরু করছি।
জিয়াউর রহমান প্রেসিডেন্ট যে সময়, সেই সময় থেকে বোঝা শুরু করছে। আমি ক্লাস থ্রিতে পড়ি, জিয়াউর রহমান প্রেসিডেন্ট হইয়া প্রথম যে বই ছাপাইছে ক্লাস থ্রির বই আমি কিনছি, স্কুলে পড়ি। তো সেই থেকে যে বুঝি, যতটুকু বুঝি আস্তে আস্তে বেশি বেশি বুঝতে বুঝতে আমি বুড়ো হয়ে গেছি। এর ভিতরে সব দলের রাজত্ব দেখলাম। জিবারই আসে, যে দল চলে যায় পরের দল এসে আগের দলটার সমালোচনা করে। যে দল ক্ষমতায় থাকে সবাই মিলে তারে লুঙ্গি গামছা টাইনিয়ে ধরিয়ে তার ফরেনের কাপড় খুলিয়ে তার স্টেজ থেকে নামাইয়া সংসদ থেকে বেইজ্জতি করে নামাই দেওয়ার জন্য আন্দোলন করি। এভাবে পাল্টাই পুল্টোই আজ পঞ্চাশটা বছর চলে গেছে। সব দলের চিনা হয়ে গেছে, সব দলের চিনতি বাকি আছে নাকি আপনাদের? আছে বাকি আছে? আমলীগের চিনতি বাকি আছে, বিএনপির চিনতি বাকি আছে। ক্ষমতায় আসার আগেই যা শুরু করে দিয়েছে তাতে বুঝতেছি যে ক্ষমতা বালি কি এর বাড়ে, ঠিক কিনা? আর ওকে তো চিনে টিনে খেদাইছি, যাওয়ার কথা করছি, কাজে কেউ রে চিনতি বাকি নাই। এর সাথে সাথে তো মরিয়ে গেছে, ওনার তো কোনো বাপ বরাদ্দ দেখতেছি না। তাহলে যারা মাথায় ছিলেন এতদিন তাদেরকে কেউ রে চিনতে আমাদের বাকি নাই। এই বছর আপনাদের কাছে খয়রাত করি, যেখানে সুযোগ আছে, যেখানে সুযোগ আছে, যেখানে ব্যবস্থা আছে, সে জায়গা আমাদের ইমানি ব্যবস্থাটা এবার প্রমাণ করব, ইমানদারি প্রমাণ করব যে একজন আল্লাহ ওয়ালা যোগ্য আলেম মানুষ যদি পাই ইনশাআল্লাহ একটা বার আসমানি রহমতের জমিনে বরকত দেখি আল্লাহ পাক দেয় নাকি, একটা বার আমরা সিদ্ধান্ত নতুন করে নেব। রাজি আছেন না ইনশাআল্লাহ? কারা কারা একটু সত্যি ভাবে হাত দেখান তো ইমানের সাথে। যদি একজন হক্কানি আলেম আসে আপনাদের সামনে, আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? সমর্থন করতে রাজি আছেন তো? দেখি আসমানি রহমত আর জমিনের বরকত আল্লাহর ওয়াদা আমরা পাই কিনা। কথা বলেন ঠিক কিনা? মাশাআল্লাহ। কমপক্ষে আল্লাহর একটা বার ট্রাই করে দেই যে উনি মিথ্যে কথা কয় না সত্যি কথা কয়। একটাবার অনলি ট্রাই করেন। আমি এজন্য বলছি সাহসের সাথে খেয়াল করেন, আল্লাহ পাককে ট্রাই করলে আল্লাহ ফেল করা যাত না। প্রমাণ হলো আফগানিস্তান। প্রমাণ কি? আফগানিস্তান একুশ সালে, একুশ সালের মাঝামাঝি তারা স্বাধীন হয়েছে। এই সাড়ে তিন বছরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি দিয়া দেছে? খনিজ সম্পদ যা ছিল উগরায় দেছে। মৌলবীরা কওমি মাদ্রাসার হুজুর একটাও বিসিএস পাস না, একটাও মৌলবী বিসিএস পাস না। ওই যেগুলো সংসদ বসে না দেন এত বড় বড় পাগড়ি, ও সব কওমি মাদ্রাসার মৌলবী, আইএ বিএমএ বিসিএস পাস না, তারা ডিসি। এই কথা কইস কেন? বাদাম খাওয়ার জায়গা পাচ্ছ না, উঠিয়ে বাদাম কোন চাইছি আবার সেদরাও। ওই মৌলবীরা একটা বিসিএস পাস না, আইএবিএমএ পাস না, ওরা কওমি মাদ্রাসার মিজান নাবেমির হিদায়াতুন কাফিয়া সরজমি সরবেকা জালালাইন মিশকাত দাওরা এই সমস্ত কিতাব পড়া মৌলবী। তারা যদি সে জায়গার ডিস্ট্রিক্ট চালাইতে পারে, তারা যদি থানা চালাইতে পারে, তারা যদি গাড়ি বানাইতে পারে, তারা যদি ঔষধ বানাইতে পারে, তারা যদি পাহাড় খনন করে টানেল বানাইতে পারে, তারা যদি মরুভূমির মরুভূমির বালু কাইটে বিশাল খাল খনন করে জাহাজ চলাচলের ব্যবস্থা করতে পারে, আমার বাংলাদেশে কওমি মৌলবীরা পারবে কি পারবে না? বিশ্বাস না, একটা বার সুযোগ দিয়ে দেখেন। আপনারাই কন, তোমরাই তো মানা হলো।
বদনাম আমাকে দিয়ে আবার মানে একদিক দিয়ে আমাদের সমালোচনা করে আর একদিক দিয়ে বদনাম দেয়, কি পাবো বুঝতে পারতেছি না আমি নিজেও। কয় কি মৌলবীরা সায়েন্স পড়ে না, এগে সার্টিফিকেট দেবো কি রে? বলছেন বলছেন মৌলবীরা আমরা কওমি মাদ্রাসায় সায়েন্স পড়ি না, এজন্য আমাদেরকে শিক্ষা স্বীকৃতি দিতে চায় না, সার্টিফিকেট দেবে না। তাহলে আমরা সায়েন্স পড়ি না বিদায়, তাহলে সায়েন্সের যা যা বানানো তা তো আমাদের পারার কথা না। তাই ছিয়াত্তর কেজি বোমাটা আমরা বানালাম কি রে? সায়েন্স না পড়ে ছিয়াত্তর কেজি বোমা বানালাম, আর জীবন ভরে সায়েন্স পড়ে তো একটা কুলুকি ডালা বানাতে দিছে পাও না। কোরআনের মধ্যে সায়েন্স আছে, কোরআনে বিজ্ঞান আছে, হাদিসে সব আছে। এরা এক নম্বর হওয়ার যোগ্যতা রাখে বাংলাদেশের মৌলবীরা। আসেন, সাথে নেন, চলেন, শান্তি পাবেন। আল্লাহর রহমতে মৌলবীদের পয়সা নাই বিদায় দিতে পারে না, মৌলবীদের হাট আল্লাহ বড় দেশে, এদের যদি পয়সা হয় তারা হাত খুলে দান করতে পারে। আমি তো বহু নেতাকে সাথে একসাথে মাহফিল মিটিং করছি, আল্লাহর রহমতে এরকম তাৎক্ষণিকভাবে পঞ্চাশ হাজার টাকা দিয়ে যায়। আসার পথে একসাথে আমি পিছে পিছে আইছি, ওই জায়গা কোন জায়গা যেন এক বাজার দাঁড়াইছে, বাঙ্গা এক মসজিদের মধ্যে ঢুকছে, উনি আমারে বলতেছে ভাই একটা ভাঙ্গা মসজিদে ঢুকলাম, এখানে কি করা যায়? আমি বললাম পূর্ণ মসজিদ আপনি করে দেবেন। মানুষের উপস্থিতিতে ওয়াদা করেছে পূর্ণ মসজিদ বানায় দেবে সে, এবং তার ওয়াদা আমি এ পর্যন্ত তার আমি খেলাফ হতে দেখিনি। আমার মাদ্রাসায় যা দেয়, আমার মাদ্রাসায় তো কোন গোপালগঞ্জ, ও জায়গা তো গোপাল লেগে তো কেউ কিছু দেওয়া উচিত না, সেই জন্যই দেয় না। তো তারপরে আমার মাদ্রাসায় টনকে টন মাল দেয়। এবার সে বহু দেখেছি, তার পয়সা আছে, তার তৌফিক আছে, এরপরে যদি সংসদীয় ক্ষমতায় পায় ইনশাআল্লাহ যে বরাদ্দ পাবে তার নিজের কোনো ক্ষুধা নাই, তার নিজের পেট খালি নাই, যার নিজের ক্ষুধা আছে তার ক্ষুধা মিটে এই কুল পায় না। উলামায়ে কেরাম তো ফালতু ক্ষুধা পেটে বানায় না যে কোটি কোটি টাকা নিয়ে আসতো বিমান এখান ভাড়া হইয়ে নিয়ে বউ সাল নিয়ে এই পাশে পৃথিবীর এই দিক দিয়ে ডুয়ে ওই দিক দিয়ে ভাড়া চলে আসে, এরকম ভ্রমণ করে না, আছে না? যত নোংরা রিসোর্ট আছে সব জায়গা ভ্রমণ করে, মক্কা মদিনা একটু নামে না। কিন্তু উলামায়ে কেরামের ভিতরে সেই নোংরা রুচি নাই, নোংরা চাহিদা নাই। তার হাতে যা আসবে আমার বিশ্বাস আপনারা পাবেন, এবং তারে পাহারা দেওয়ার মতো যোগ্য উলামায়ে কেরাম আপনাদের এই সিটের মধ্যে যথেষ্ট আছে, তাকে আমরা পাহারাদারি করব। ত্রুটি হলেই আমরা গলা টিপে ধরতে পারবো। আমাদের বয়সে ছোট, আমাদের সব দিক দিয়ে ছোট সে, ইনশাআল্লাহ তাকে যদি আল্লাহ তাআলা জায়গা মতো নিয়ে আসে আমরা তার থেকে কিছু পাওয়ার আশা করি, তার মাধ্যমে পাইব তো আসমান থেকে, তার মাধ্যমে বন্টনটা সঠিক হবে বলে আশা করি। কথা বলুন ঠিক কি ঠিক না? রাজি আছেন তো ইনশাআল্লাহ? শান্তি পাইতে হলে তিনটা, এক নম্বরে তোমাদের নেতা ভালো, দুই নম্বরে তোমাদের ধনীরা দানবীর, তিন নম্বরে তোমাদের সমাজের সমস্ত কাজ সংসার থেকে সংসদ পর্যন্ত সর্বকাজ যদি পরামর্শ সাপেক্ষে হয়, সব কাজ যদি পরামর্শ সাপেক্ষে হয়, তাহলে হুজুর বলেন ফাজাহরুল আরদে খায়রুম মিন বাতনিহা, তাহলে জমিনের উপরিভাগ মাটির নিচের চাইতে ভালো হবে, অর্থাৎ মরার চাইতে বেঁচে থাকার মধ্যে শান্তি আছে তোমাদের। কথা বলেন ঠিক কি ঠিক না? পক্ষান্তরে ওয়াইজা কানা উমারাকুম শিরারাকুম, যখন তোমাদের নেতারা হবে খারাপ, মদখোর, গাঁজাখোর, বেনামাজি, আর ওয়াগনিয়াকুম বুখালাকুম, ধনীরা হবে কৃপণ। ওয়া উমুরুকুম ইলা নিসাইকুম, সংসার থেকে সংসদ পর্যন্ত মাতুব্বারি চলে যাবে বিটি গিয়াতে, মহিলাদের হাতে। ফাবাতানুল আরদি খায়রুম মিন জাহরিহা, বেঁচে থাকার চেয়ে মরাই ভালো, বেঁচে থাকার চেয়ে মরাই ভালো। আল্লাহ তাআলা আমাদের জাগতিক সুখ শান্তির যত রাস্তা আছে সমস্ত রাস্তা আমাদের জন্য খুলে দিক, সবাই বলে আমিন।